কিন্তু এক একজন হক্কানি আলেমের সমস্যা তো আল্লাহর সাথে তৈরি হয়। দুনিয়ার সমস্যাকে কাটিয়ে ওঠা যায়, রবের সাথে সমস্যা তৈরি হলে তা কাটানোর ক্ষমতা দুনিয়াবাসী কারো থাকে না। বলে হুজুর, রবের সাথে কি সমস্যা তৈরি হয়? ভাইরা আমার, যে কোরআন আপনার সেই কোরআন আমার। আপনি কোরআনে কারীম খুলে দেখে নিন, আল্লাহ রাব্বুল আলামিন একশত উনষাট নম্বর আয়াতে সূরা বাকারাতে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। যে হক্কানি আলেম হক কথা গোপন করেন, আল্লাহ তার উপর লানত বর্ষণ করেন, অভিসম্পাত বর্ষণ করেন। আলেমের সাথে এই সম্পর্ক তৈরি হয়, এই সমস্যা তৈরি হয় রবের সাথে, আলেমের সাথে সমস্যা তৈরি হয় রবের সাথে। কোরআনে কারীম খুলে দেখুন, সূরা বাকারা একশো তিয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ বলতে গিয়ে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহর সাথে ওই হক্কানি আলেম যখন হক থেকে পদচ্যুত হয়ে যান, সমস্যা তৈরি হয় জাহান্নামে যাওয়ার, সমস্যা তৈরি হয় কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, সমস্যা তৈরি হয় তিনি যে উপার্জিত সম্পদ উপার্জন করেন তা সম্পদ নয়, জাহান্নামের আগুন হয়ে তার পেটে ঢুকে যায়। আলেমের সাথে সমস্যা তৈরি হয়। রহমাতুল্লিল আলামিন নবী হাদিসে বলেছেন, আবু দাউদের হাদিস তিন হাজার ছয়শত ষাট নম্বর হাদিস, মান সুইলা আন ইলমিন ফাকাতামাহু আলজামাহু আল্লাহু ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। কিয়ামতের দিন জাহান্নামের আগুনে পোড়ানো লাগাম আল্লাহ তাআলা ওই আলেমের মুখে লাগিয়ে দিবেন, তিনি হককে গোপন করেন। আমার ভাইরা, এই তামাম পৃথিবীর কারো সমস্যা সমস্যা নয়, আল্লাহর সাথে যে সমস্যা হয় এটাই আসল সমস্যা। তাই তো হক্কানি আলেমরা পাহাড় সম বাধা উপেক্ষা করে হক কথা বলেই যান, বলে যাবেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার ভাইরা, তারা হলো হক্কানি আলেম। এখন আসেন, আলেমের মর্যাদা কেন এত বাড়া দেওয়া হলো? এটা বললাম, পাহাড় সম বাধা উপেক্ষা করে তাদেরকে ওই মর্যাদায় যেতে হয়। কোন মর্যাদা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন সূরা মুজাদালা এগারো নম্বর আয়াত, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আলেমের মর্যাদার কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা সূরা ফাতির আঠাশ নম্বর আয়াতে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেমের মর্যাদার কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে সূরা নাহলে তেতাল্লিশ নম্বর আয়াতে বলছেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আলেম আর জাহেলের মাঝে পার্থক্যের আল্লাহ রাব্বুল আলামিন নমুনা পেশ করতে গিয়ে বলেছেন সূরা জুমার নয় নম্বর আয়াত, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুন ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আলেমের মর্যাদার কথা বলতে গিয়ে রাহমাতুল লিল আলামিন নবী বলেছেন, হক্কানি আলেমরা উঠে যাবেন আস্তে আস্তে, কিয়ামত সন্নিকটে চলে আসবে। আশি নম্বর আয়াত, আশি নম্বর হাদিস, বুখারী শরীফের হাদিস, ইন্না মিন আশরাতিস সাআহ আইয়ুরফাল ইলম। আল্লাহ আলেমদের মৃত্যুর মাধ্যমে ইলমকে উঠায় নেবেন, কিয়ামত নিকটতম হয়ে যাবে। আলেমের মর্যাদার কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলেছেন, তার হাবিব বলতে গিয়ে বলেছেন, বুখারীর হাদিস পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আলেমের মর্যাদার কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলেছেন, রাহমাতুল লিল আলামিন নবীও বলেছেন, একাত্তর নম্বর হাদিস, বুখারীর হাদিস, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আলেমের মর্যাদার কথা বলতে গিয়ে রাহমাতুল লিল আলামিন নবী হাদিসে বলেছেন, আবু দাউদের হাদিস, আবু দাউদের হাদিস তিন হাজার ছয়শো তেতাল্লিশ নম্বর হাদিস, অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে এসেছে, রাহমাতুল লিল আলামিন নবী বলেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যে আলেমকে আপনি বাজে ভাবছেন, যাকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, যাকে যাতা ভাবছেন, ওই আলেম সমস্ত নবী রাসূলের ওয়ারিস, সমস্ত নবী রাসূলের ওয়ারিস। মনে রাখবেন, দুনিয়াতে টাকাওয়ালা সন্তানের দিকে বাঁকা চোখে তাকালে চোখ থাকে না, দুনিয়াতে প্রভাবশালী সন্তানের দিকে খারাপ আচরণ করলে আপনাকে আমাকে লাঞ্ছিত হতে হয়। আল্লাহর কসম, এই দুনিয়ায় যারা হক্কানি আলেমের সাথে বেয়াদবি করবে, কিয়ামতে আল্লাহর বিচারালয়ে দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। কাফের কাফের, কাফের কাফের।
নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। শেখ আহমদ বিন ইউসুফ সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের বললে তো ভুল হবে, সারা পৃথিবীর সম্পদ, ইসলামের সম্পদ, কোরআনের সম্পদ আমাদের সামনে চলে এসেছেন শেখ আহমদ বিন ইউসুফ হাফিজাহুল্লাহ। আপনাদেরকে মনোমুগ্ধকর কণ্ঠে কোরআনে কারীমের তিলাওয়াত শোনাবেন। এতক্ষণ এই ওয়াজই করতেছিলাম, এরপরে কোরআন কত সুন্দর আপনারা বুঝে নিয়েন। তারপর আমাদের মাঝে আমাদের শেখ এনাম ভাইও আছেন, আপনাদেরকে নাসিদ শোনাবেন। আমি আর এক সেকেন্ডও দেরি করব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসা ও ইদারাতুল কোরআন হিফজ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বারোতম তাফসীর কোরআন মাহফিলের অন্যতম আকর্ষণ আজকের মহতী অনুষ্ঠানের শিল্পী হিসেবে উপস্থিত আছেন আমাদের মাঝে শেখ এনাম, আমরা যাকে উর্দু নাশিদ সম্রাট হিসেবে চিনি। নারে তাকবীর। হ্যাঁ বন্ধুরা, এ পর্যায়ে আমাদের সামনে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন আমাদের বাংলার জাগরণ সৃষ্টিকারী শিল্পী শেখ এনাম। শেখ এনাম। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মহৎ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল বারেক সরকার সাহেব সহ।